করতে হবে? ঠাকুর বলছেন আমার আসল নেচার হচ্ছে আমি চৈতন্য, চিদানন্দ রূপ শিবোহম, এটা আমি বুঝে নিয়েছি। এবার আমি এটা দুরকম ভাবে খেলা করবে। একটা হচ্ছে অ্যাজ it is, যেমন ছিল এই শরীর আমি, যেখানে ঠাকুর বলছেন এখানে বড় কষ্ট হচ্ছে খেতে পারি না, সেটা আগেকার আমিটা। আর আসল আমিটা হচ্ছে আমি তো আনন্দে আছি, যে ও শালা ধরে নিয়েছে আমি আনন্দে আছি, এই দুরকম হয়ে যাবে। পঞ্চদশীতে আছে আমি, আই, এটা তিনটে মানে হয়। অজ্ঞানীর কাছে একটাই মানে, কি মানে? এইটাই, এই শরীর মন, এটাই আমি, আর কিছু কোনো মানে নেই, যতই আমরা পড়ি যতই বলি। জ্ঞানীর কাছে দুরকম মানে, second meaning and third meaning হচ্ছে জ্ঞানীর কাছে কি? প্রথম মানেটা হচ্ছে যে আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত চৈতন্য, চিদানন্দ রূপ শিবোহম, এটা জ্ঞানী জানে, পরিষ্কার তার কাছে, কোনো তার সেখানে কনফিউশন আসবে না। সেখানে কোনোদিন এটা মনে হবে না যে আমি বুঝেছিলাম বক্তৃতাতে আবার গুলিয়ে গেল। কোনোদিন এরকম হয় না যে আমি বুঝেছিলাম আমি সর্বপ্রিয়ানন্দ, কিন্তু মাঝে মাঝে গুলিয়ে যায়, কখনো হয় না। আমার নাম যেটা, আমার আইডেন্টিটি কখনো গোলায় না, তার জন্য কোনো সাধনা করতে হয় না। আপনি কি সকাল বিকেল বসে জপ করেন, আমি মিস্টার বোস, আমি মিস্টার বোস, আমি মিস্টার বোস, যদি ভুলে যাই? কখনো হয় না। টনটনে আমাদের জ্ঞান থাকে। ঠিক তেমনই আমি চৈতন্য, এটা জ্ঞান আমার আছে, এটা একটা মানে আমি। দ্বিতীয় মানেটা হচ্ছে অজ্ঞানী যেমন শরীর মনকে আমি বলে, জ্ঞানীও বলে তেমন। কি জন্য? আমাদের সঙ্গে ব্যবহার করার জন্য। ঠাকুর বলছেন আমি জল খাবো, তো কে জল খাবে? চৈতন্য জল খাবে না, এই শরীর মন দিয়ে। ঠাকুরের কখনো কখনো স্লিপ করে যেত, উনি বলতেন এখানকার, আমি না বলে এখানকার বলতেন। ঠিক তেমনই আপনার মনে হবে যখন আপনি চৈতন্যের দৃষ্টিতে দেখবেন এই বস্তু, এই শরীরটাকে মনে হবে এইখানকার, এই জিনিস একটা। সেখানে ঠাকুর আরেকটু অ্যাড করে দিচ্ছেন, এটা যে শুধু জ্ঞানের পথে হয় তা নয়। ঠাকুর বলছেন আমিটাকে ভক্তির ভাবেও রাখা যায়। আমি ঈশ্বরের দাস, তিনি প্রভু, আমি দাস। কে বলছেন? হনুমান বলছেন। রামচন্দ্র যখন জিজ্ঞেস করছেন তুমি কি ভাব, কি মনে করো আমার বিষয়, কি মনে করো তুমি, বলছেন দেহ বুদ্ধিয়া দাসোহম, আপনি প্রভু, আমি হনুমান আপনার দাস। এটা খুব সুন্দর একটা ভাব ঈশ্বরের প্রতি। তো হনুমানের কি জ্ঞান হয়নি? তিনি ভক্ত মানুষ, তিনি কি ব্রহ্মজ্ঞান হয়নি? তিনি চূড়ান্ত জ্ঞানী শিরোমণি হনুমান। জীববুদ্ধিয়া ত্বদংশক আত্মবুদ্ধিয়া তু ত্বমেবাহম। চৈতন্যের দৃষ্টি থেকে হে রামচন্দ্র আপনিও যা আমিও তাই। কোন চৈতন্য? এই এখন যেটা আমরা দেখছি, ঠাকুর যেটা বলছেন, যা থাকে তাই চৈতন্য। সেই দৃষ্টি থেকে রামচন্দ্র যা আমিও তাই। কিন্তু এই যখন আমি বোধটা আবার ফিরে এলো, এই শরীরের সঙ্গে আটকে আছে আমি বোধটা, এই আমিটা কিন্তু দাস, আপনি আমার প্রভু চিরকালের জন্য। সেখানে হনুমান বলছেন না যে আমি রামচন্দ্র, তা বলছেন না। আচ্ছা, আমি তার সন্তান, এটা ঠাকুরের ভাব ছিল।
প্রভু হচ্ছেন মা কালী আর আমি তার সন্তান। এইভাবে এই যে মুমুক্ষানজির কথাটা বললাম, উনি কিন্তু বললেন না যে আমি সচ্চিদানন্দ ব্রহ্ম, আমার কোনো কষ্ট নেই, শরীরের কষ্ট না। উনি ভক্তির দিক থেকে একই কথা বললেন, ভগবান কখনো ভক্তকে কষ্ট দেয় না। ভগবান যেভাবে ভগবান আমাকে কষ্ট দিচ্ছে, সে ভগবত দ্বেষী, ভগবত প্রেমী নয়। সেটা কি করে কষ্ট দিচ্ছে মানে, আমি এই শরীর মন এটাকে জড়িয়ে বসে আছি, এবার ভগবান আমায় কষ্ট দিচ্ছেন। কিন্তু ভগবান তো বুঝিয়ে দিয়েছেন যে তুমি শরীর মন নও। পঞ্চদশীতে এক জায়গায় আছে ঈশ্বর সৃষ্টি আর জীব সৃষ্টি। ঈশ্বর সৃষ্টি কি? এই জগৎটা। জীব সৃষ্টি কি? একদম ঠাকুর যা বলছেন, কাঁচা আমি বলছেন যে আমার বাড়ি, আমার ঘর, আমার ছেলে, আমার শরীর, আমার মান সম্মান, আমার টাকা পয়সা। আমি এখানে প্রকাশ্যে বলছি না, অনেক কিছু আমি শুনতে পাই, বিশেষ করে আমি নিউ ইয়র্কে ছিলাম যখন করোনার ম্যাক্সিমাম, এখানে তো হয়েছে গত বছর, কিন্তু আর ওই রকমই প্রথম ওয়েভে নিউ ইয়র্কে ভীষণভাবে, যে সময় দিনে 1000-এর বেশি পেশেন্ট মারা যাচ্ছে দিনে, একদিনে একটা শহরে, নিউ ইয়র্কের মতন এত ফ্যাসিলিটি, এত রকম থাকা সত্ত্বেও কি করে যে ওখানে প্রত্যেকবার বেড়ে যায় আমি বুঝতে পারি না। কত লোক এসে দুঃখ কষ্টের কথা বলে গেছে। কিন্তু দেখুন, এই একই জগতে, দুঃখময় জগতে জীবন মুক্ত ব্রহ্মজ্ঞানী ঠাকুর, মা, স্বামীজি, হরি মহারাজ, হ্যাঁ, ভূতেশান্তি মহারাজ, মুমুক্ষান্তি মহারাজ, এরাও তো এই জগতেই আছেন। এই জগতের কষ্টটাও তো দেখছেন, নিজের শরীরেও অনুভব করছেন। কি করে দাবি করতে পারছেন আমার কষ্ট নেই? মা কি করে বলছেন দুঃখ কি জানি না? কি তো ওনার বায়োগ্রাফির সঙ্গে কন্ট্রাডিকশন হয়ে যাচ্ছে। আমরা পড়লে তো মনে করবো যে বড্ড কষ্টকর জীবন, কিন্তু কি করে উনি বলছেন, একদম কনফিডেন্টলি বলছেন দুঃখ কি জানি না আমি। তার মানে এই জগৎটা আমাকে কষ্ট দেয় না, ঈশ্বর যে সৃষ্টি করেছেন ভগবান আমাকে কষ্ট দিচ্ছেন না। আমার কষ্টের মূল হচ্ছে আমার অজ্ঞান। এক কথায় আমার অজ্ঞান। এটা বেদান্তের সিদ্ধান্ত, ঠাকুরের প্রথম কথা। নিজেকে চিনতে পারলে ভগবানকে চিনতে পারে, নিজেকে না চিনতে পারলে তাহলে কি আসল সত্যকে চিনতে পারলো না, তার জন্যই দুঃখ। জগৎ দুঃখ দিচ্ছে না, শরীরের ক্যান্সার হলেও দুঃখ দিচ্ছে না। এ আশ্চর্য, এইটা বুঝতে হবে। আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বরূপ, কিংবা আমি তার ভক্ত, তাতেই আমার আনন্দ। এই শরীরের দুঃখ কষ্ট আমার যায় আসে না খুব একটা। এরপরে আরেকটি কথা বলে শেষ করছি, তৃতীয় পয়েন্ট কিভাবে বেরোচ্ছে দেখুন। আচ্ছা, আমি চৈতন্য বুঝে গেলাম, কিন্তু আমার থেকে কি আলাদা? দৃশ্যটা আলাদা, মনটা আলাদা, প্রাণটা আলাদা, শরীরটা আলাদা, এই জগৎটা আমার থেকে আলাদা, এই তো হলো। কিন্তু এ তো অদ্বৈত নয়, এ তো ঘোর দ্বৈত।
আমি এক। এতদিন আমি ভাগটা কিভাবে করতাম যে এই অবধি, এই আঙুল অবধি, নখ অবধি আমি, এর পারে আমি নই। আত্মা অনাত্মা, শরীর অবধি আমি, শরীরের বাইরে আমি নই। নখাগ্রাত উপনিষদের ভাষায় আছে। এখন আমি সেটাকে এইসব মানে ফ্যান্সি ফিলোসফি করে করলাম কি আমি চৈতন্য, চৈতন্যের পারে আমি কিছু নই। তো এটাও তো দ্বৈত, এটাও তো দুটো রয়ে গেল, আমি এবং সবকিছু, আত্মা এবং অনাত্মা রয়ে গেল। এবার সেইটাকে মিটিয়ে দিচ্ছেন ঠাকুর নেক্সট থার্ড পয়েন্ট। কি কানেক্টেড, মানে উপনিষদের সার, অদ্বৈত বেদান্তের সার, পয়েন্ট 1 2 3। কে বলছেন? যাকে আমরা ভাবছি ভক্ত শিরোমণি ঠাকুর। কে সংকলন করেছেন? যাকে আমরা প্রধানত ভক্ত বলে মনে করি, হ্যাঁ, সেই রাখাল রাজা। অদ্বৈত বেদান্তের চূড়ান্ত 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। এবার দেখুন কি বলছেন। এক ব্যক্তি তাকে বলেছিলেন, মানে ঠাকুরকে বলেছিলেন, রাজা মহারাজ বলছেন, আমার এক কথায় জ্ঞান হয় এই মতো উপদেশ দেন। মানে এত লেকচার নয়, এক ঘন্টা ধরে বকবক করবে, এক কথা বলতে হবে। দারুণ, কে জানি না কে বলেছিলেন, কে দারুণ লোক, সে জানে। যদি বলেন আপনাকে উপদেশ দেন, সে তো পুরো কথামৃত আছে, 1000 পাতা আছে। বলছেন ঠাকুরকে লিমিটেশন করে দিলেন, এক কথা বলতে, এর থেকে বেশি বলা চলবে না, একটা কথা বলুন তাতে আমার জ্ঞান হয়ে যাবে, এক কথা বলুন যাতে আমার জ্ঞান হয়, এরকম উপদেশ দেন। তিনি বললেন, ঠাকুর বললেন, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, এইটি ধারণা করো। ইহা বলিয়া চুপ করিয়া রইলেন। ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, এইটি ধারণা করো, এটা ভাবো বসে, এটাকে বোঝো। ঠাকুর অনেক সময় কথা বলতেন, যখন বেদান্তের মুশকিলটা কি হয়, আলোচনা চলছে, এই এরকম অদ্বৈত বেদান্তের আলোচনা, আমরা যে কথা বলছি কথামৃততে আছে, ঠাকুর সব শুনছেন, শুনে একটাই মন্তব্য করলেন, কথাগুলো তো ভালো, ধারণা হওয়া চাই। আমাদের এইসব বক্তব্য শুনলে ঠাকুর বলছেন কথাগুলো ভালো, ধারণা হওয়া চাই, মন্দ নয় কথাগুলো, ভুল নয়, কিন্তু ধারণা হওয়া চাই, নাহলে কাজে লাগবে না। বলছেন এইটি ধারণা করো, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা। ইহা তারপরে রাজা মহারাজ অদ্ভুতভাবে he is adding here, ঠাকুরের কথা বলে ছেড়ে দিলে পারতেন, উনি নিজে আবার লিখছেন, ইহা বলিয়া চুপ করিয়া রহিলেন। কে চুপ করে রইল? ঠাকুর। ঠাকুর চুপ করিয়া রইলেন, মানে এর পরে আর কিচ্ছু বলার নেই। এটা স্ট্রেস দিচ্ছেন স্বামী ব্রহ্মানন্দ, স্ট্রেস দিচ্ছেন। জাস্ট বাই the way, এটার একটা ইংলিশ ট্রান্সলেশন আছে, ওয়ার্ডস অফ the master, আর সেখানে মারাত্মক একটা ভুল হয়ে গেছে। এই 3 নম্বর পয়েন্টে সেখানে ট্রান্সলেশন ইংলিশে আছে যে কেউ একজন জিজ্ঞেস করলো, tell me, teach me in one sentence so that I can get enlightenment. Sri Ramakrishna said, Brahman is real, the world is false, contemplate this, এটা ধারণা করো। তারপরে মারাত্মক ভুল হয়ে গেছে, ইংলিশে লেখা আছে contemplate this and keep quiet.
এইটি ধারণা করে চুপ করে থাকো। ঠাকুর চুপ করে থাকতে বলছেন না, রাজা মহারাজ বলছেন যে ঠাকুর চুপ করে আছেন। হ্যাঁ, তো এ কি মানে হলো? এবার দেখুন কোথা থেকে আরম্ভ হচ্ছে। আপনি অনুভব করছেন আমি চৈতন্য। কেউ যদি বলে না সে অনুভব তো আমার নেই মহারাজ, এক্ষুনি আছে, এই মুহূর্তে আছে। চৈতন্য যদি না হয় সে কথাও বলতে পারতেন না যে আমার সে অনুভব নেই। আপনি সেই চৈতন্য। তারপরে এই শরীরটা আবার দেখা দিচ্ছে, আমি বলে যে বোধটা আসছে, আর আমি বোধটাকে আমি জুড়ে রাখছি, আমি চিদানন্দ রূপ শিবোহম, কিংবা ভগবানের আমি তার দাস, তিনি আমার প্রভু, এই ভাব আমি ধরে রাখছি এবং শরীরের মধ্যে দিয়ে কাজ করছি। নেক্সট পয়েন্ট, এই ফাইনাল কথা, যা আমি দেখছি এটা কিন্তু আমার থেকে আলাদা নয়। এখানে কেউ আটকে উঠবে, এই এতক্ষণ বোঝালেন যেগুলো সবকিছু আলাদা আমার থেকে, কথাটা সত্য নয়। এটা বোঝাবার জন্য বলা হলো আমি চেতন, এটা অনুভব করানোর জন্য। অপরোক্ষ অনুভূতিতে আমি শরীর নই, মন নই, খুব খুঁটিনাটি ভাবে বিশ্লেষণ করে শঙ্করাচার্য বুঝিয়ে তারপরে বোঝা হয়ে গেল তো আমি চৈতন্য। এবার বলছেন এই যা সব বললাম কোনোটাই ঠিক নয়। বলছেন কেন বললাম? আমি যে শরীর নই, মন নই, to disentangle consciousness from that in my understanding, এই জন্য বোঝানো হলো। এবার দেখুন, এবার ম্যাজিক, আরো মারাত্মক কথা। যা অনুভব করছি, whatever you are experiencing, it is appearing to you, to you the consciousness, it is appearing in you, and it is nothing but you. আমি চেতন, আমার কাছে এসব প্রতিভাত হচ্ছে, এটা তো সবাই বুঝতে পারছে। আপনি জগৎকে অনুভব করছেন, এইটুকু। দ্বিতীয়টা, আপনি চেতন, আপনার মধ্যে এটাকে অনুভব করছেন। আমি চৈতন্য, চৈতন্যের মধ্যে এটা অনুভব হচ্ছে, চৈতন্যের ভেতরে। এখানে আমাদের আপত্তি হতে পারে, ভেতরে নয় মশাই, এ তো বাইরে, বাইরে আছে, আমি এখান থেকে অনুভব করছি। এটা আমি অনেকবার বলেছি, উত্তরাখণ্ডের বেশ মজার ঘটনা। সাধুদের একজন সন্ন্যাসী মহারাজ বেদান্তের উপদেশ দিচ্ছেন, বলছেন তুম সর্বব্যাপী চৈতন্য হো, তুমি সর্বব্যাপী চৈতন্য। পেছন থেকে একজন অবজেকশন, রুকিয়ে মহাত্মাজি, একটু দাঁড়ান, मैं यहां हूं वहां नहीं हूं, সর্বব্যাপী कैसे हूं? আমি তো এই পেছন দিকে রোতে বসে আছি, আপনি স্টেজে দাঁড়িয়ে আছেন, আমি তো এখানে আছি ওইখানে নেই, সর্বব্যাপী কি করে হব? এই উদ্বোধনের একটা হলের একটা কোণে আমি বসে আছি, আপনি বলছেন সর্বব্যাপী, এখানে আমি আছি ওইখানে নেই।
তার জবাবে কি বললেন, মারাত্মক কথা বললেন সেই যে সন্ন্যাসী মহারাজ বলছেন, হ্যাঁ লেকিন ইহা আর ওয়াহা দোনো ক্যা আপ মে নেই হ্যাঁ। আমি এখানে আর ওখানে এই যে কথাটা বললাম, দুটোই কি আপনি চৈতন্যের মধ্যে অনুভব করছেন না? যখন এর মানেটা কি, যেমন আমরা স্বপ্নতে দেখি, স্বপ্নতে একটা জায়গায় যাচ্ছি, হয়তো বাগবাজার দিয়ে হেঁটে যাচ্ছি, ওই দূরে গঙ্গা, এই পাশে মায়ের বাড়ি। আচ্ছা, ওই দূরে আর এই পাশে যখন জেগে উঠবো কি বুঝবো? পুরোটাই আমার মনের মধ্যে ছিল। ঠিক তেমনই একটু ভেবে দেখুন, এই যে অনেক দূর, এই পাশে, এটা শরীরের দিক দিয়ে বলছি আমরা, আপনি চৈতন্যের দিক দিয়ে দেখুন, মনে হবে এই পুরো জিনিসটাই তো চৈতন্যের মধ্যে, একটা দূর রূপে আছে, একটা নিকট রূপে আছে। হ্যাঁ, যা দেখছি আমরা সবটাই চেতনের ভেতরে অনুভব হচ্ছে, not outside. চৈতন্যের বাউন্ডারি কোথায় খুঁজে পাবেন না। বুঝলেন কেন? এই দেয়ালটা তো চৈতন্যের বাইরে, এরপরে আপনি অনুভব হচ্ছে না, এটা হচ্ছে আমার দৃষ্টির বাউন্ডারি। আমার চৈতন্যতে আমি বুঝতে পারছি, এই অবধি আমি দেখতে পাচ্ছি জানা রূপে, এরপরে অজানা রূপে একটা জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ড আছে, দুটোই কিন্তু চৈতন্যের মধ্যে। ভেবে দেখুন, অ্যাজ নোন অ্যাজ আননোন, বিদিতাদ অবিদিতাদ, চৈতন্য দুটোরই পারে, দুটোই চৈতন্যের মধ্যে দেখা দিচ্ছে, কিছুটা জানা কিছুটা অজানা। বিশ্ব ব্রহ্মাণ্ড চৈতন্যের মধ্যে, যেটা চৈতন্যের মধ্যে দেখা দিচ্ছে সেটা চৈতন্য থেকে আলাদা হতে পারে না। চৈতন্য সেটাকে পুরো ব্যাপ্ত করে আছে, চৈতন্য ছাড়া কিছু নয়। যেমন এই বেদান্তের যেটা, একটা দড়িকে ভুল করে কেউ সাপ দেখলো, কিন্তু বোঝানো হলো এটা সাপ নয়, সাপটা মিথ্যা, দড়িটা সত্য। কেউ যদি প্রশ্ন করে, আচ্ছা তাহলে দড়িটা কোথায়, এই যে সত্য দড়ি আপনি বলছেন ওটা কোথায়, কি বলবেন? ওই যে তুমি সাপ দেখছো ওইটাই। এমন নয় যে একটা মিথ্যা সাপ আছে আর একটা সত্য দড়ি কোথাও আছে। যেটাকে তুমি সাপ বলে ভুল করে দেখলে সেইটাই হচ্ছে দড়ি, রজ্জু। যেটাকে আমরা জগৎ বলে দেখছি সেটাই কিন্তু চৈতন্য ছাড়া কিছু নয়, সেটা আপনি, আপনি নিজেই নিজের দৃশ্য রূপে দেখছেন নিজেকে। এই সারা বিশ্ব ব্রহ্মাণ্ড চৈতন্যেরই প্রকাশ। চৈতন্য থেকে দ্বিতীয় বস্তু কিছু নয়, দ্বিতীয় বস্তু নয়, অদ্বৈত। এইখানে অদ্বৈত হয়ে গেল, চৈতন্য ছাড়া আর কিছু নেই। চৈতন্যের যে বস্তুরূপে দেখা দিচ্ছে, দ্রষ্টার যে দৃশ্য রূপে দেখা দিচ্ছে, সেই দৃশ্যটা কিন্তু দ্রষ্টার থেকে আলাদা নয়, এক বস্তু। এই এক বস্তু হচ্ছে সচ্চিদানন্দ ব্রহ্ম। ওরে বাবা, বড় কথা, সচ্চিদানন্দ ব্রহ্ম তুমি সেই অহম ব্রহ্মাস্মি। কখন? ও ব্রহ্মজ্ঞান হওয়ার পরে, এখন তো নয় মহারাজ, এখন অনেক সমস্যা আছে। এখনই চিরকালই চয়েসলেসলি আমরা সবাই, all of us here in Thakur, মা, স্বামীজি, শরৎ মহারাজ, আমরা সবাই সেই এক চৈতন্য সচ্চিদানন্দ ব্রহ্ম এখনই আছে।
ঠাকুরের কাছে আমি প্রার্থনা করি, রাজা মহারাজের কাছে, যারা এই নির্দেশ উপদেশ আমাদের জন্য রেখে গেছেন, এটা যাতে আমাদের জীবনে প্রতিফলিত হয়।